দেখা গেছে চার হাজার টাকা মাদি।
একদম চোদ্দশো টাকা জোড়া।
একদম চোদ্দশো টাকা।
এখানে তিনশো থেকে পাঁচশো পর্যন্ত আছে।
ভাইয়া যেহেতু বাসায় পালে, বাসা বিশশো টাকা চাওয়া দাম, হয়তো ভাইয়ের সাথে আলোচনা বারোশো টাকা দেখতেই পারছেন রয়েছে, এগুলো দুইশো টাকা করে পিস।
সিঙ্গেল ফ্যাক্টর এফবিটি।
তো পাকিস্তানি মাদিটা বেশিরভাগ ভাইয়ের কাছে রেসারের কালেকশন, যারা রেসারগুলো চান মোটামুটি দুই হাজার থেকে একটা ফিমেল দেখতেই পারছেন, মোটামুটি বাসা বাড়ির কালেকশন একবারে দুই হাজার টাকা হলে মোটামুটি আপনার যে কোনো কবুতর আপনার সাথে যোগাযোগ করলে পেয়ে
জোড়া আছে ভাই।
বংশাল সুইডোলা,
যাবে। আসসালামু আলাইকুম। আজ রোজ শুক্রবার কাপ্তান বাজার মুরগির হাট এবং কবুতরের হাট আর পাখির হাট একসাথে এক ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে ভিডিওটিতে, যেহেতু এক একই ভিডিওতে তিন হাটের ভিডিও পেয়ে যাবেন, তো ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। তো আমরা এক সেট থেকে শুরু করব। আর আপনারা যারা পাখি, কবুতর বা মুরগি যে কোনো আইটেম কিনতে চান তো সকাল সকাল চলে আসবেন। সকালবেলা মোটামুটি অনেক ভালো কালেকশন থাকে, একটু বিকাল বা দুপুর হতে হতে এই কালেকশনগুলো ভালো কালেকশনগুলো চলে যায়। তো আপনারা যারা নিতে ইচ্ছুক তো আপনারা সকাল সকাল চলে আসবেন। আর বর্তমানে এই হাটটি একটি সম্পূর্ণ খাজনামুক্ত একটি হাট, এখানে ক্রেতা এবং বিক্রেতাকে কোনো পরিমাণে খাজনা দেওয়া লাগে না। তো আসসালামু আলাইকুম। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর এটার <clears throat> নিচে হচ্ছে এটার পেয়ারটা, এই পেয়ারটা নিতে হলে এক হাজার টাকা দিতে হবে। এটা একবার ডিম বাচ্চা করেছে, আট থেকে নয় মাস বয়সের এই লক্ষ কবুতরটি। বড় ভাইয়ের কাছে প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে কাপ্তান বাজার মুরগির হাটে। ভাই এগুলোর প্রাইস কেমন চলতেছে বর্তমানে? গিরিবাজগুলো
এইদিকে প্রাইস, হ্যাঁ এইদিকে প্রাইস আছে দেখা গেছে চার হাজার টাকা মাদি। হুম, আপনি পনেরোশো টাকা, এক হাজার টাকা, পনেরোশো।
ভিন্ন ভিন্ন দামে না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, ভিন্ন ভিন্ন দাম আছে এদিকে।
জাতের উপরে নির্ভর করে ভিন্ন ভিন্ন দামে। তো ভাইয়ের সাথে যোগাযোগ করলে হয়তো যে কোনো জাতের
এই একটা মাদি আছে পনেরোশো, ওই একটা আছে কাজ করা মাদিটা আছে দুই হাজার টাকা।
মাশাআল্লাহ দেখতেই পারছেন। আর নিচের গুলা
মাদি ওদিকে হাজার, পনেরোশো, আটশো, আবার দুই হাজার টাকা পিছু আছে, এই মতো আর কি।
ও আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছে প্রচুর দামাদামি করে নিয়ে যেতে হবে।
দামাদামি করে নিয়ে যেতে হবে।
ভাইয়া আপনার ফোন নাম্বার আর লোকেশন দেওয়া যাবে?
হুম হুম
তবে আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিতে পারেন, যে কোনো জাতের যে কোনো কবুতর আপনার সাথে যোগাযোগ করলে পেয়ে যাবে।
বংশাল সুইডোলা।
জি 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 ভাইয়া,
ফোন নাম্বার হচ্ছে zero one six eight seven double eight five three five eight বলে পাওয়া যাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো জাতের যে কোনো কবুতর যে কোনো বয়সের আপনারা পেয়ে যাবেন, মাস্টার পেয়ার থেকে শুরু করে বা যে কোনো কালদম রেসার সব আইটেম পাওয়া যাবে না? আসসালাম। কালদম মোটামুটি কয় ঘন্টা উঠছে ভাইয়া এটা? পাঁচ ছয় ঘন্টা সময় মোটামুটি। আর বয়সটা কেমন এটা? ইয়াং। ডিম বাচ্চা কি নিয়েছিলেন নাকি? ডিম বাচ্চা ক্লিয়ার আছে। এটা একদম পঁচিশশো টাকা। এটা আলোচনা সাপেক্ষে হয়তো কিছু টাকা কমানো বা বাড়ানো যাবে। আর নিচেও মোটামুটি ভাইয়ের কাছে একদম একবারে দুই হাজার টাকা হলে মোটামুটি। আর জি জি কোনো কালার মিসমার্কিং নাই, আপনারাও দেখতে পাচ্ছেন। আর এখানেও মোটামুটি কিছু গিরিবাজ আইটেম রয়েছে, এগুলা জাত ভেদে দাম সব একবার ভালো ভালো আনলেন না, পাল্লা করা। ওই যে একটাতে সিলমারা আছে দেখাই যেতেছে।
হ্যাঁ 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 একটাতে ট্যাগও আছে, সিল, এগুলো সব মাদি দেখতেই পারছেন, যে যে পরিমাণে নিতে চান।
এগুলো সব মাদি।
বা এগুলো প্রাইসটা কেমন হইতে পারে?
এগুলা এই যে একটা সাপছিলা মাদি একদম এক হাজার টাকা।
জি জি, একদম এক হাজার টাকা না?
আর একটা মুসালদাম মাদি একদম এক হাজার টাকা।
এটাও একদম এক হাজার টাকা না? তো
আর এই যে একটা হচ্ছে পাকিস্তানি, এটাও মাদি, এটাও একদম এক হাজার টাকা।
পাকিস্তানি মাদিটা একদম এক হাজার টাকা। এগুলো বাইরের কাছে বেশিরভাগ মাদি কালেকশনই ভরপুর, সবই হচ্ছে মাদি,
হ্যাঁ হ্যাঁ, এগুলো সবই হচ্ছে মাদি। আর নিচের গুলো হচ্ছে সবই মাদি।
নিচের গুলো সব মাদি। তো মোটামুটি এই যে নিচের এটা, এই জোড়াটা জোড়া না, জোড়াটাই সিঙ্গেল।
এই দুইটার হচ্ছে না না জোড়া না, দুটোটাই সিঙ্গেল।
তো এগুলা যদি সিঙ্গেল, এই সামনের এটা, এটা কত পড়বে? এটা
হ্যাঁ, এই যে সামনে বড় নটটা একদম দুই হাজার টাকা, আর ওই নটটা একদম পনেরোশো টাকা, একদম নিউ অ্যাড্রেস।
হ্যাঁ বড় নটটা মোটামুটি বড় নট, একবারে বড় নটটা মোটামুটি সাইজটাও মোটামুটি অনেক বড় রয়েছে। তো এই নটটা যারা নিতে চান ছোট ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, হয়তো ফোন নাম্বার শেয়ার করলে হয়তো ফোন নাম্বারটা দিয়ে দেবো। ফোন নাম্বার দেওয়া যাবে? ফোন নাম্বার আর লোকেশনটা,
লোকেশন হচ্ছে ধনিয়া, মোবাইল নাম্বার হচ্ছে zero one six double seven four double nine six one eight.
এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো বয়সে কবুতর দেওয়া যাবে, যে কোনো।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। আর সামনেরটা মেল আর পিছেরটা ফিমেল দেখতেই পারছেন। মোটামুটি বাসাবাড়ির কালেকশন, আপনারা যারা নিতে চান আপনারা চলে আসবেন কাপ্তান বাজার। এই বাসাবাড়ির কালেকশনটা আপনারা নিতে হলে একদম পনেরোশো টাকা, এক এটার কোনো দামাদামি হবে না আর কি, একবারে ফিক্সড প্রাইস পনেরোশো টাকা। আর এখানে মোটামুটি গিরিবাজ, বাজিগা, গিরিবাজ, রেসার মোটামুটি ভালো ভালো কালেকশন রয়েছে। এই রেসারগুলো এক হাজার থেকে পনেরোশো টাকা টাকা পার পিস বলছে। আর গিরিবাজ তো জাত বেদের দাম পাঁচশো এক হাজার টাকা করে, এরকম করে আপনারা চলে আসবেন সকাল সকাল, যেহেতু খাজনা নাই। আসসালামু আলাইকুম, চলে আসলাম বড় ভাইয়ের দোকানে। বড় ভাই প্রচুর পরিমাণে কালেকশন নিয়ে আছে আর আজকে দেখতেই পারছেন বেশিরভাগ ভাইয়ের কাছে রেসারের কালেকশন। যারা রেসারগুলো পালতে চান বা ভালো ব্লাড লাইনের রেসার চান বড় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে রয়েছে লক্ষা, লক্ষা পনেরোশো টাকা থেকে এক হাজার টাকা করে জোড়া বলতেছে। আর এখানে বর্তমানে ভাইয়ের কাছে ঘুঘুও রয়েছে, ঘুঘু তিনশো টাকা করে ছয়শো টাকা হলে জোড়া। এই ঘুঘুগুলো যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। মেল এবং ফিমেল ভাই একবারে কনফার্ম করে আপনাকে এই ঘুঘুগুলো দিতে পারবে, দেখতেই পারছেন। আর এখানে রেসার কবুতর রয়েছে, রেসার এগুলা এই মিলি জোড়াটা, মিলি জোড়াটা তিন হাজার টাকা চাওয়া দাম, কিছু টাকা হলে আপনারা আলোচনা করতে পারেন। আর এখানে বর্তমানে গিরিবাজ রয়েছে এক জোড়া। আর রেসারগুলা, আর নিচে রেসারগুলা এগুলো এক হাজার টাকা করে পার পিস। নিচে যেগুলো দেখতেই পারছেন এগুলা সব এক হাজার করে পার পিস। আপনারা যারা নেবেন সকাল সকাল চলে আসবেন এই কাপ্তান বাজার। এই কাপ্তান বাজার কবুতর হাটটি বর্তমানে প্রচুর পরিমাণে ক্রেতা এবং বিক্রেতা দিয়ে ভরপুর রয়েছে। আপনারা যারা এই কাপ্তান বাজারে চলে আসবেন, লোকেশন হচ্ছে এই গুলিস্তান, গুলিস্তান ফ্লাইওভারের নিচেই এই কাপ্তান বাজার ঐতিহাসিক একটি হাট। আর বর্তমানে ক্রেতা এবং বিক্রেতাকে উভয়কে খাজনা দেওয়া লাগে না, তো আপনারা সকাল সকাল চলে আসবেন। কালেকশন রয়েছে কাকার দোকানে, ডিম থেকে শুরু করে বাচ্চার কালেকশনও ভরপুর রয়েছে, বাচ্চা সহ কালেকশনও রয়েছে বাচ্চায়। আর যারা এই উপরের কালেকশনটা নিতে চান মোটামুটি দুই হাজার থেকে পঁচিশশো টাকা পড়বে আপনাদের এই জোড়াটা নিতে হলে। আর এখানেও রয়েছে, আর এখানে রয়েছে একটা ডিম সহকারে এই পেয়ারটা, এই পেয়ারটার দাম বর্তমানে বারোশো টাকা চাওয়া দাম, কিছু টাকা হলেও আলোচনা করা যাবে। মোটামুটি প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে কাপ্তান বাজারে। আপনারা সব দাম ভিডিওতে বলা সম্ভব নয়, আপনারা সরাসরি চলে আসবেন। আর এখানেও রয়েছে এগুলা দুইশো টাকা করে পিস। আর এখানে রয়েছে কালদম, রেসার, গিরিবাস। আর এখানে রয়েছে আর এই বাচ্চা সহকারে শার্টিংগুলা, এই বাচ্চা সহকারে শার্টিংটা পঁচিশশো টাকা একবারে ফিক্স, দেখতেই পাচ্ছেন। আর দেখতে পাচ্ছেন এগুলা সব দুই হাজার টাকা করে পিস, দুই হাজার টাকা করে জোড়া, আর এক হাজার টাকা করে পিস, দেখতেই পাচ্ছেন। আর এখানে সিরাজি রয়েছে, এগুলা তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা হলে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা সরাসরি এই জোড়াটা, এই জোড়াটা বর্তমানে পঁচিশশো টাকা চাওয়া দাম, হয়তো ভাইয়ের সাথে আলোচনা করলে দুই একশো টাকা হয়তো ছাড় দিয়ে দিতে পারে। এর আগে হয়তো এগুলো ডিম বাচ্চা করছিল রে রানিং, এর আগে ডিম বাচ্চা করা হয়েছিল। তো একটা দুটা কবুতরের আমরা দাম দেখানোর চেষ্টা করব। আর এখানে কালদম এটা কি জোড়া? জোড়া দেখতেই পারছেন, মোটামুটি হাই ফ্লায়ার। আর কালদমের চোখটাও মোটামুটি অনেক শার্প, অনেক সুন্দর রয়েছে। তো এটা কত চাইছেন আজকে কালদমটা?
কালদম দুই হাজার টাকা।
কালদম দুই হাজার টাকা, দেখতেই পারছেন, নর্মালি একবারে কনফার্ম, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। আর এখানে কিছু গিরিবাজ আইটেম রয়েছে, আপনারা এক একটার এক এক দাম, এগুলো পাঁচশো করে পিস চাওয়া হচ্ছে, চাওয়া দাম। আপনারা হয়তো আলোচনা সাপেক্ষে ভাইয়ের সাথে যোগাযোগ করলে হয়তো কিছু কমে পেয়ে যাবেন। আর এখানে বর্তমানে রয়েছে রেসার, মাশাআল্লাহ দেখতেই পারছেন। যারা রেসের জন্য বেবি উঠাতে চান এগুলা আপনারা সংগ্রহ করতে পারেন। মোটামুটি ভালোই ব্লাড লাইনের রেসার রয়েছে, দেখতেই পারছেন চোখগুলা।
আবার সে ওদিকে
আর এখানে দেখতেই পারছেন মোটামুটি গিরিবাজ আইটেম রয়েছে, খাবার খাচ্ছে। তো আপনারা যারা এগুলো নিতে চান সরাসরি চলে আসবেন। কাপ্তান ভাই পাখি কালেকশনও নিয়ে আসছেন, দেখতেই পারছেন। এখানে এক জোড়া রেইনবো রয়েছে, তো এগুলা ডিম বাচ্চা করা গ্যারান্টি সহকারে এগুলা পনেরোশো টাকা চাওয়া দাম, হয়তো আলোচনা সাপেক্ষে একশো দুশো টাকা হয়তো ভাই আপনাদের ছাড় দিয়ে দেবে হাটে আসলে। আর এখানে এক জোড়া ক্রেস্টেড রয়েছে, ক্রেস্টেডটা কত জানি বলবো?
হলো
বারোশো টাকা। দেখতেই পারছেন ক্রেস্টের সাইজগুলো মোটামুটি অনেক ভালো কোয়ালিটির রয়েছে। এগুলো ডিম বাচ্চা গ্যারান্টি। বারোশো টাকা হয়তো ভাইয়ের সাথে আলোচনা করলে দুই একশো টাকা হয়তো এদিক ওদিক করা যায়। আর এখানে একজোড়া ক্লাসিক বাজিগার রয়েছে, দেখতেই পারছেন। এই ক্লাসিক বাজিগার গুলো ছয়শো টাকা একবারে ফিক্স। এগুলো এই দামে বিক্রি হয় সাধারণত ছয়শো থেকে সাতশো টাকা। আর এগুলোর ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে। নিচেও এক জোড়া কিছু বেবি রয়েছে এবং রেড আই রয়েছে, দেখতেই পাচ্ছেন। এগুলা তিনশো টাকা সাড়ে তিনশো টাকা প্রাইস। আর এখানে এক জোড়া ককাটেল রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই ককাটেল গুলাও আপনার দুই হাজার থেকে পঁচিশশো টাকা পিস। এখানে একটা হোয়াইট ফেস রয়েছে, মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। হোয়াইট ফেসটাও অনেক সুন্দর এবং কালারিং রয়েছে। আর নিচে একটা লাভবাট রয়েছে, লাভবাটটাও মোটামুটি অ্যাডাল্ট প্রায়, এগুলাও পঁচিশশো টাকা চাওয়া দাম, হয়তো আলোচনা সাপেক্ষে কিছু টাকা কম বেশ করা যেতে পারে। দুটা এখন সেল হয়ে গেল, টেম সাইজ বাজিগার চারশো করে। তো আর এখানে একটা বর্তমানে রয়েছে রেইনবো, এটা কি কোয়ালিটির, মানে হলো ইটা কি মিউটেশনটা কি?
এটা হচ্ছে ডিএফ আর না সিঙ্গেল ফ্যাক্টর, এই সিঙ্গেল ফ্যাক্টর এফবিটি,
তো এটা বর্তমানে চাওয়া দাম কত?
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা চাওয়া দাম। আপনারা যারা বাজিগার টেম করেন বা বাজিগার লাভার আছেন, আপনারা অনেকেই এরকম সাইজের রেইনবো খুঁজে থাকেন। তো অনলাইনে দেখবেন চারশো পাঁচশো টাকা করে পিস চায়। তো ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করলে সাড়ে তিনশো টাকা বলছে, হয়তো ডিসকাউন্টে তিনশো টাকা হলেও যদি বেশি পাখি নেন তিনশো টাকা হয়ে যাবে। আর এখানে দুটা টেম সাইজ ককাটেল রয়েছে। আর এটা লুটিনো না ভাইয়া?
হ্যাঁ, এটা লুটিনো এবি পল
লুটিনো মোটামুটি এক পিসই হয়েছে বাচ্চা এবার। আর এখানে একটা হোয়াইট ফেস না, হোয়াইট ফেস পাল।
হোয়াইট পেস পাল
তো এই লুটিনোটা কত?
পনেরোশো টাকা,
লুটিনোটা পনেরোশো টাকা। আর আর এটা
ওটাও পনেরোশো।
এটাও পনেরোশো টাকা। আর এখানে সিঙ্গেল একটা মেল নাকি ফিমেল এটা ভাইয়া?
চিনামন এটা বলা যাচ্ছে না।
চিনামন, এটা মেল নাকি ফিমেল? তো এটা বলা যাচ্ছে না। এটা কি মোটামুটি টেম, হাফ টেম নাকি?
হ্যাঁ, টেম
হাফ টেম দেখলে বোঝা যাচ্ছে হাফ টেম। এটা চাওয়া কত ভাইয়া?
দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা। বয়সটা কেমন হবে? চার মাস?
না, চার মাস না, এই আড়াই মাস হতে পারে।
তো আড়াই মাস, মোটামুটি সাইজ বড় থাকায় সাইজ বড় থাকায় মোটামুটি চার মাসের মতন দেখা যাচ্ছে। তো এটা বর্তমানে পঁচিশশো না?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। তো দুই হাজার টাকা ফিক্সড প্রাইস, হয়তো আলোচনা করলে আপনারা পেয়ে যাবেন। আর নিচে এক জোড়া ককাটেলের জোড়া রয়েছে, এই জোড়াটা কত?
জোড়া চার হাজার টাকা।
জোড়া চার হাজার টাকা। ডিম বাচ্চা কি করছে?
না না, এটা সেলফি মানে হচ্ছে সেমি অ্যাডাল্ট।
ও সেমি অ্যাডাল্ট, তো মোটামুটি বড় সাইজে থাকায় তো বোঝা বোঝা যাচ্ছে না। তো এটা হচ্ছে সেলফি। তো চার হাজার টাকা চাওয়া দাম না, আলোচনা সাপেক্ষে।
জি।
এটা হচ্ছে বাসা বাড়ির কালেকশন ভাইয়ার মোটামুটি। আর নিচের এই সিঙ্গেল মেলগুলা কত করে?
এখানে তিনশো থেকে পাঁচশো পর্যন্ত আছে।
তিনশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত আছে। আর এই ওইটা কত ভাইয়া, ওই কোনায় যে আছে?
ক্লাসিক ওটা সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। তো মোটামুটি এরকম প্রাইজেরই রয়েছে। এগুলা বয়স কেমন হচ্ছে? ছয় সাত মাস?
এখানে অ্যাডাল্ট আছে তিনটা, আর একটা আছে চার মাসের।
চার মাস। তো মোটামুটি আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন। ভাই পড়ালেখার পাশাপাশি বাসার ভিতরে ছোট করে ছোট করে ছোট করে পরিসরে একটা এভিয়ারি দিয়েছে।
আর আর হ্যান্ডফিড আছে, হ্যান্ডফিড চাইলে নিতে পারেন।
তো ভাইয়ের সাথে যোগাযোগ করলে, আর ভাইয়ের কি এটা কি ভাইয়া আপনার নিজের?
না, সীতা গাছের সীতা গাছের লুজটা লাগলে নিতে পারেন, এক কেজি আছে, তারপর আধা কেজি আছে, আড়াইশো গ্রাম।
ও আচ্ছা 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 ভাইয়া। তো ভাই আপনি ফোন নাম্বারের লোকেশনটা,
ফোন নাম্বার হচ্ছে zero one seven five six three four five six nine eight.
এই নাম্বারে যোগাযোগ করলে ককাটেল
আর ফেসবুক পেজ আছে bright wings, bright wings,
bright স্পেলিংটা বলে দাও তো।
B R I G S T W I N G S.
জি ভাইয়া। আর ভাইয়ের সাথে যোগাযোগ করলে যে কোনো বয়সের যে কোনো পাখি হয়তো ভাইয়া কালেক্ট করে দিতে পারবে। তো আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
তো মোটামুটি লাভবার্ড বাজিকার মোটামুটি ভরপুর কালেকশন রয়েছে। তো এক সাইড থেকে শুরু করি। ভাই আপনার কাছে তো মিউটেশন, ভালো মিউটেশনের লাভবার্ড রয়েছে না ভাইয়া?
জি ভাইয়া,
তো দেখতেই পাচ্ছেন ভাইয়া, এটা কি কি মিউটেশনের মিউটেশনটা কি ভাইয়া?
নিউ মডেল ভাইয়া। এটা ভাইয়া peach face, green peach face.
Green peach fresh. তো এটা কি জোড়া রয়েছে?
আর এটা জি ভাইয়া, ভাইয়া সবুজ, এই যে এটার সঙ্গে এই যে এটা জোড়া, এটা এটা ভাইয়া তিন হাজার টাকা,
জোড়া কোনটা কোনটা? এটার সাথে এটা জোড়া। এই জোড়াটা কত? এটা তিন হাজার টাকা বর্তমানে। আর এগুলো হচ্ছে আলোচনা সাপেক্ষে, হয়তো কিছু টাকা কম বেশ করা যাবে, যোগাযোগ অল্প কিছু টাকা কম বেশ করা যাবে।
অল্প কিছু ভাইয়া।
আর এখানে এই জোড়াটা, এই যে ভায়োলেট ওভারলাইন মোটামুটি।
এই জোড়াটা ভাইয়া সাড়ে চার হাজার, এটা ভাইলোট অপালাইন
এটা কি ডিম কত বয়সটা কেমন?
ভাইয়া, এটা আট মাসের।
আট মাসে ডিম কি দিচ্ছিল নাকি এক ডিম দেওয়া হয়নি?
না ভাইয়া, ডিম দেওয়া হয় নাই।
আর এখানে একটা সিঙ্গেল রয়েছে না, টেম না, ফুল টাইম পার পিস তিন হাজার টাকা।
এটা ভাইয়া টেম, ফুল টেম ভাইয়া, পার পিস যদি কেউ নেয় তিন হাজার টাকা।
আর এখানে কিছু বাজিকার রয়েছে,
বাজিকার ভাইয়া ছশো করে এভারেজে জোড়া।
এবারে যে ছয়শো টাকা করে বাজিকার দেখতেই পারছেন। আর এখানে আগেই দেখা দিচ্ছে একটা গুগু, পাঁচশো টাকা হলে দিয়ে দিবে। তো ভাইয়ের সাথে যোগাযোগ করলে বাজিকার থেকে শুরু করে আপনারা এই ভালো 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 মিউটেশনের এই লাভবার্ড গুলো আপনারা পেয়ে যাবেন।
লাভবার্ড।
ফোন নাম্বার লোকেশন দেওয়া যাবে?
জি ভাইয়া,
ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
লোকেশন ভাইয়া নারিন্দা।
নারিন্দা।
জি ভাইয়া, zero one six eight four double three six nine four eight.
আর ফোন নাম্বারটা? কোনো পেজ বা রয়েছে, পেজ বা ইউটিউব?
না ভাইয়া, কেউ যদি পাইকারিতে লাভবার্ড নিতে চায় আমার কাছে নিতে পারবে।
আচ্ছা আসসালামু। আচ্ছা জোড়া বাজিকার পাখি মোটামুটি একটা ডিম দিয়েছে, আরো পাঁচটা ডিম দেবে। তো কাকার সাথে ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা এই জোড়াটা পেয়ে যাবেন। ভাইয়ের মোটামুটি দাম বলছে বারোশো টাকা, আপনারা হয়তো আটশো নয়শো টাকা বললে হয়তো আপনারা এই জোড়াটা আপনি পেয়ে যাবেন, ডিম বাচ্চা গ্যারান্টি। আর এখানে একটা ককাটেল রয়েছে, দেখতেই পাচ্ছেন, টেম ফুল টেম ককাটেল। ভাই অনেক শৌখিন মানুষ, দেখলে বোঝা যাচ্ছে পাখি প্রতি অনেক ভালোবাসা। সবাই পাখি টেম করতে পারে না, দেখতেই পাচ্ছেন ছেড়ে রেখেছে পাখিটা। তো ভাইয়া বাসায় আর কিছু আছে কালেকশন?
হ্যাঁ, আরো আছে, পকটল আছে,
ককাটেল আছে, লাভবার্ড আছে মোটামুটি। তো এই টেমটা যদি নিতে চায়,
এটা নিতে গেলে পনেরোশো।
এটা নিতে চাইলে পনেরোশো। তো দেখতেই পারছেন কাকা আপনারা এই কাপ্তান বাজার চলে আসছে। কাকা ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন।
Zero one eight
Zero one eight double seven one four zero seven four zero.
one four zero seven four zero.
তো কাকা দেখতেই পারছেন শৌখিন মানুষ, আপনারা যে কোনো আইটেম, এগুলা যেহেতু বাসা বাড়ির কালেকশন কোনো ভেজাল নেই, রোগ রোগ প্রতিরোধও মোটামুটি দেখতেই পাচ্ছেন একবারে ফ্রেশ আছে। আর মনে হয় কিছু কবুতরও নিয়ে আসছেন নাকি, শার্টিং কবুতর আছে।
কবুতর আছে,
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
তো কাকা মোটামুটি শীতের পর অল্প কালেকশনে নিয়ে আসছে আজকে, মোটামুটি
না কাকা অল্প কানেকশন আনি নাই, কানেকশন আনছিলাম বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে গা। তো ফার্স্টে ব্রাহ্মা থেকে শুরু করি না কাকা?
জি জি কাকা।
এই ব্রাহ্মা এগুলো কত বছর, কত মাস?
কাকা এটা পঞ্চাশ দিন,
পঞ্চাশ দিন। ভ্যাকসিন কি দুটোটা কমপ্লিট?
তিনটা তিনটা কাকা, তিনটা কমপ্লিট।
তো ভ্যাকসিন তিনটা কমপ্লিট। জোড়া কত করে চলতেছে আজকে বাজার?
কাকা এটা কেউ যদি বেশি নেয়, আচ্ছা যাও বেশি আর কম যায় না, একদম চোদ্দশো টাকা জোড়া।
একদম চোদ্দশো টাকা জোড়া।
কিন্তু এটা হলো ফুল পিওরটা,
কিন্তু কিছুদিন আগেও এগুলা দুই হাজার পঁচিশশো করে সেল হয়েছে,
পঁচিশশো অহনো আছে, দেখা যায় আমার মাল বেশি তো, কিন্তু এটা অনেক হাই কোয়ালিটি অরিজিনাল কলম্বিয়ারটা কাকা।
বেশি থাকার কারণে হয়তো একটু
কেউ যদি মাল চেনে তা উনি পায়ের ফিদারটা আর গলার মার্কিংটা দেখলে কইতে পারবো যে আসলে পিওর আর আনপিওরটা।
অরিজিনাল। আচ্ছা আচ্ছা।
যেটি আনপিওর এর পশম থাকবো অল্প অল্প, আর যেটি এরকম পিওর এগুলা থাকবো আপনার অনেক পশমালা।
তো এখানে মানে জাপানিজ ব্যান্তম রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, জাপানিজ প্যান সামনে এটা হলো সেরেমা, যে এটা হলো সেরেমা মুরগি আর ওই যে একটা মোরগ।
সেরমা না, ওই যে একটা মোরগ রয়েছে।
জি
তো এই জোড়াটা কত?
কাকা এই জোড়াটা হলো পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। তো কাকা আর কিছু কালেকশন বর্তমানে নাই না?
না কাকা আমার যা আছে বিক্রি আছে, কিন্তু আমার থেকে মোটামুটি তেরো জাতের বাচ্চা নিতে পারবো। তেরো জাতের ভিতরে যা যা সবচেয়ে বেশি হলো হাসলি, হাসলি সিল্কি বা আমার তেরো জাতের ভিতরে যে কোনো জাত আমার থেকে নিতে পারবো। আর খামার ভিজিট কইরা দেখা শুইনা বুঝা পরে নিতে পারবো।
তো কাকা ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন।
কাকা আমার খামারটা হলো নারায়ণগঞ্জ সাইনবোর্ড ঢাকা। আমার নাম্বারটা হলো zero one six one eight double five one five three eight. এই নাম্বারে কাকা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ডাইরেক্ট ভিডিও কল দিয়ে খামার ভিজিট করে তারপর মাল নেওয়া যাবে।
তো কাকা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতেই পারছেন প্রচুর পরিমাণে সিল্কি রয়েছে। ভাইয়া যেহেতু বাসায় পালে, বাসা বাড়ি কালেকশন, অনেকেই আপনারা এই বাসা বাড়ি কালেকশন খুঁজে থাকেন। ভাইয়া কোনো ফার্ম বা খামারই নয় এরকম। তো বাসা বাড়ি কালেকশন হিসাবে দেখতেই পারছেন এক মালগুলা অ্যাক্টিভ এবং মতো ফ্রেশ, একটা মালেও জীবান্তিস নেই। ভ্যাকসিন তো সব কমপ্লিট না? ভ্যাকসিন কমপ্লিট, সব ওকে আছে।
সব ওকে।
আর আপনারা যারা নিতে চান এই ছোটগুলা, এই ছোটগুলা হচ্ছে পাঁচশো টাকা করে পিস, আর যেগুলো বড় রয়েছে বড়গুলা ছয়শো টাকা। হয়তো বেশি নিলে কিছু টাকা হয়তো আলোচনা করা যাবে, বর্তমানে এই প্রাইসেই চলতেছে। আপনারা জানেন এগুলা হাড্ডি মাংস গোশ সবকিছুই কালো থাকে। এগুলা এক নাম্বার দুই নাম্বার ভিডিও চ্যানেলে রয়েছে, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করলে হয়তো এগুলা দেখে শুনে বুঝে নিতে পারেন। ভাই ফোন নাম্বার দেওয়া যাবে?
Zero one eight four nine eight six triple five four.
Zero one eight four nine eight six triple five four. এছাড়াও কি অন্য কোনো জাতে দেওয়া সম্ভব?
হ্যাঁ, দেশি আছে।
দেশি রয়েছে। তো আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম দর্শক, কাপ্তান বাজার মুরগির হাট দেখতেই পাচ্ছেন দেশি কালেকশন। এই মুরগিগুলা যারা নিতে চান আটশো টাকা পার পিস, আর এই মোরগগুলা মোরগগুলা হচ্ছে এক হাজার টাকা করে পার পিস। এগুলা করতে পারেন ফিক্স দাম। যারা নিতে চান বাসা বাড়ির কালেকশন, ভাইয়া বাসা বাসায় বাসা বাড়িতে পালতো, এগুলা নিয়ে আসছে আজকে। তো আপনারা যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বার শেয়ার করা যাবে? ফোন নাম্বার দেওয়া যাবে? ফোন নাম্বারটা বলে দেন।
Zero one double seven double six double eight four double five.
এই নাম্বারে যোগাযোগ করলে দেশি ছাড়া অন্য কোনো কি আইটেম দেওয়া যাবে?
না, আমার খালি শুধু দেশি মুরগি আছে, ছাদে পালে
আচ্ছা আচ্ছা, দেশি মুরগি আছে ছাদে পালে, আপনারা যারা নিতে চান সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন। বাচ্চা সহকারে অনেকেই মুরগি খুঁজে, বাচ্চা সহকারে বাচ্চা সহকারে দেওয়া সম্ভব।
ফিট ছাড়া আমার বাচ্চা সহকারে দিতে পারবো।
তো আসসালাম, আজকের জন্য এই পর্যন্তই। যারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আর যাদেরকে ভিডিওটা ভালো লেগেছে, হাটের ভিডিও টুকটাক সবাই দেখে, যারা আগে কবুতর পালছে বা মুরগি পালছেন, লালন পালন করেছেন, সবাই হাটে না আসলেও হাটের ভিডিওটা দেখতে আগ্রহী থাকে। প্রতি সপ্তাহে এই কাপ্তান বাজার মুরগির হাট, কবুতরের হাট এবং পাখির কিছু কালেকশন দেখতে পারবেন। তো আপনারা যারা আসতে পারেন না, আপনারা হয়তো ভিডিওর মাধ্যমে দেখেন। তো এগুলো দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো কোন কোন অংশগুলো দেখবেন আর কোন কোন কবুতর পাখিগুলো আপনাদের বেশি পছন্দ আপনারা কমেন্ট করতে পারেন, সেগুলো বেশি বেশি দেখার চেষ্টা করব। তো আসসালামু আলাইকুম।